মমতা ব্যানার্জি এগুলো জানেন বলে আসল অপরাধীদের আড়াল করতে নেমেছে।
প্রতারক দেবাঞ্জন, তৃণমূল নেতাদের ঘনিষ্ঠতা শাস্তি চাইছি বলে এই করছে।
আসল কথাগুলো বলতে দেবে না বলে পুলিশ এই সভার পারমিশন দেয়নি। আমাকে কালকে রাতে এক সাংবাদিক বন্ধু জিজ্ঞাসা করলেন কি হবে, আমি হাসতে হাসতে বললাম কি আবার হবে, আন্টি পুলিশ বুলা লেগি লেকিন পার্টি you হি চলেগি।
প্রতারক দেবাঞ্জন, তৃণমূল নেতাদের ঘনিষ্ঠতা শাস্তি চাইছি বলে এই করছে। কি করছে এটা?
নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আমাদের যখনই কোনো রকম কিছু না করেও আমরা কিন্তু একের পর এক আসতে পারি।
এই কিছু দৃশ্য দেখলেন এবং সৃজন ভট্টাচার্য এটাই দেখুন, বহুদিন আগে সৃজন ভট্টাচার্য এটা সতর্ক করেছিলেন সরকারকে, বিভিন্ন কলেজে পশ্চিমবঙ্গের যেখানে টিএমসিপির নেতাদের বয়স 50, 55, 60, তারা কিন্তু এখনও জিএস কোনো জায়গায় কোনো জায়গায় সেখানেই তারা দাদাগিরি চালাচ্ছে।
তাই তো বলি, আমাদের কখনো কখনো যাবেন না, কিন্তু আমাদের মধ্যে এমন এমন জিনিস আসছে কিন্তু সেগুলো কিন্তু কখনো যায় না। আপনি কখনো যেতে পারেন, কখনো নাও যেতে পারেন, কিন্তু যাওয়া আসাটা আমাদের মধ্যে থাকে না। আমরা তখন যাব না, যাব না, যেতে পারি কিন্তু যাব কেন, যেতে তো যেতে হবে।
এবং এই ঘটনা থেকে যদি শিক্ষা নিতেন, যদি উপযুক্ত ব্যবস্থা নিতেন, তাহলে কসবার মতো এরকম ঘটনাটা, নক্কারজনক ঘটনাটা সারা বিশ্বের বুকে পশ্চিমবঙ্গের যেভাবে মান নিচে নামাচ্ছে, যেভাবে হীন চোখে দেখছে, অন্য জায়গায় অন্য স্টেটে বাংলা ভাষা শুনলেই রেরে করে উঠছে, এটা হতো না।
তাই বলে আমাদের যখনই হবে তখনই আমরা, কিন্তু সেটা কিন্তু কখনো কেউ বলতে পারবে না। যেদিন আসতে পারে, ওখানে আসতে পারে, তখন কিন্তু কেউ আসবে না। আমরা যাই, তোমরা যাও, তোমাদের ওখানে কোনো আমাদের কখনো আপনি কিন্তু জন্মে বললে এখনো পারবে না, কিন্তু বলে না।
দেখুন, এই সৃজন ভট্টাচার্য এমন একজন নেতা, তিনি কিন্তু স্টুডিওতে বসে শীততাপ নিয়ন্ত্রিত সেখানে বেশ আরামে বক্তৃতা দেবেন সেই রকম নেতা না, একেবারে মাঠে ময়দানে লড়াই করে কখনো চলে যাচ্ছেন, কখনো পুলিশের থানায় তাকে দেখা করতে বলছে।
এই তো বলেছি আমরা না। এটাই হচ্ছে কি, ভালো থাকবেন এবং সত্যি আপনাদের জন্য রয়েছি, ভালো থাকবেন। এটা অবশ্যই আমাদের এটা বলতে পারি, একের পর এক আসতে পারে।
কিছু কিছু নেতা আছে দেখবেন শুধুমাত্র টিভির পর্দায় তাদেরকে দেখা যায় দু একটা সভা সমাবেশে, এবং তারা এমন জ্বালাময়ী বক্তৃতা দেন, মানুষকে বিভ্রান্ত করেন, মনে হয় যেন সিপিএমের বিপ্লবটা তিনিই আনবেন বা তারাই আনবেন।
তাই তো বলি, আমাদের কখনো কখনো যাবেন না, কিন্তু আমাদের মধ্যে এমন এমন জিনিস আসছে কিন্তু সেগুলো কিন্তু কখনো যায় না। আপনি কখনো যেতে পারেন, কখনো নাও যেতে পারেন, কিন্তু যাওয়া আসাটা আমাদের মধ্যে থাকে না।
একটু মনে করে দেখুন যে কিছু কিছু নেতা আছে যাদের কোনো দিন একটা লাঠির বাড়ি খেতে দেখেননি, কোনো দিন কোনো অভিযানে, মানে যেখানে একটু কোনো সমস্যা হতে পারে সেখানে তাদের দেখেননি, কোনো জায়গায় এই রকম বিরাট সংগ্রামে লিপ্ত হয়েছেন সেরকম দেখবেন না।
আমরা তখন যাব না, যাব না, যেতে পারি কিন্তু যাব কেন, যেতে তো যেতে হবে। তাই বলে আমাদের যখনই হবে তখনই আমরা, কিন্তু সেটা কিন্তু কখনো কেউ বলতে পারবে না। যেদিন আসতে পারে, ওখানে আসতে পারে, তখন কিন্তু কেউ আসবে না।
কিন্তু এই নেতাদের থেকে একটু আলাদা এই সৃজন ভট্টাচার্য।
আমরা যাই, তোমরা যাও, তোমাদের ওখানে কোনো আমাদের কখনো আপনি কিন্তু জন্মে বললে এখনো পারবে না, কিন্তু বলে না।
আমি সেই দৃশ্যই আপনাদের সামনে দেখালাম এবং বক্তব্যটা শোনাবো, যেই বক্তব্য সারা সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়, যে এই রকম জিনিস পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কলেজে ইউনিভার্সিটিতে চলছে, টিএমসিপির দাদাগিরি, এবং কোনো জায়গায় নির্বাচন হচ্ছে না, সেই সুযোগ নিয়ে কিভাবে তাদের দৌরাত্ম্য কায়েম করেছে তার বিরুদ্ধেই তিনি সেদিনও বক্তব্য রেখেছিলেন।
এই তো বলেছি আমরা না। এটাই হচ্ছে কি, ভালো থাকবেন এবং সত্যি আপনাদের জন্য রয়েছি, ভালো থাকবেন। এটা অবশ্যই আমাদের এটা বলতে পারি, বলবো তখন বলবো যখন বলতে।
একটু শুনুন।
এটাকে মুসলমান হওয়ার জন্য শিক্ষিকা নিদান দিয়েছে, বাকি বাচ্চা ছেলেগুলো এসে চড় মেরে মেরে চলে যাচ্ছে। আমরা ওই বাচ্চা ছেলেটাকে জানাতে চাই আমরা তার পক্ষে আছি। কালকে থেকে কলকাতার একটি কলেজ, সেই কলেজের বিতর্কিত ফেস্ট, সেই ফেস্টে অংশগ্রহণ করতে এসে দুর্নীতিগ্রস্তদের অব্যবস্থার পাল্লায় পড়ে প্রাণ চলে গিয়েছিল কেকের। 8 বছর ধরে জিএস থাকা এক ছাত্রনেতা, তার বিরুদ্ধে র্যাগিং এর অভিযোগ করেছে বারবার এক ছাত্র। তৃণমূল ছাত্র পরিষদ না করলে রেজিস্ট্রেশন ক্যান্সেল করিয়ে দেওয়া হবে। বারবার অভিযোগের পর অবশেষে ইউজিসির বকা খেয়ে আজকে কলেজ তার বিরুদ্ধে, সেই ছাত্র নেতার বিরুদ্ধে কমপ্লেন লাগু করেছে। এই বলতে বলতে শুনলাম রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় টিএমসিপির 45 বছর 50 বছর তিন চাকা বিশিষ্ট যান চালক ছাত্র নেতাদের দাপাদাপির কথা। আমরা যারা সাফার করছি, আমরা তাদের বলতে চাই, আমরা তাদের পক্ষে আছি। এই যাদবপুর স্টেশন থেকে 4টে-5টা স্টেশন গেলে বারুইপুর সীতাকুণ্ডু। আজ থেকে বছর দশেক আগে এই যে অসংখ্য ছোট ছোট মুখ, এদের মতো গায়ের মাস্টার, পাড়ার মাস্টার বাচ্চা ছেলেদের ডেকে পড়ায়, জনপ্রিয় ছেলে পাড়ার, সূর্যকান্ত মিশ্রর সভা শুনতে যাওয়ার অপরাধে বাঁশের মধ্যে বাঁশবাগানে পিটিয়ে পিটিয়ে মেরেছিল সৈফুদ্দিন মোল্লাকে। পরের দিন সকালে তার নিথর দেহে ফুল দিয়ে এসএফআই এর পতাকা জড়িয়ে দিতে আমরা গিয়েছিলাম। আমরা দুর্বলের পক্ষে, দুর্বলকে সবল করে তোলাটা আমাদের কাজ। যারা র্যাগিং করে তারা বামপন্থীর হতে পারে না, যারা বামপন্থী তারা র্যাগিং করতে পারে না, তারা র্যাগার নয়। মমতা ব্যানার্জি এই কথাগুলো জানেন না এমনটা নয়। এই তৃণমূল আশ্রিত ছাত্র মঞ্চগুলি, এদের নাম অধিকাংশ লোকে জানে না যাদবপুরের বাইরে। বাইরে একটা ধারণা তৈরি আছে যে যাদবপুর মানেই বাম। আসলে এই ছাত্র মঞ্চগুলি বছরের পর বছর তৃণমূলের সাথে সম্পর্কটা হলো চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। এই যে কণ্ঠি হয় না, লতা কণ্ঠি, কিশোর কণ্ঠি, এখানকার মানুষজন জানবেন, এখান থেকে অটো ধরে নেতাজি নগরের দিকে গেলে এক বিখ্যাত কিশোর কণ্ঠি থাকেন। যাদবপুরে তৃণমূল নেই, মমতা কণ্ঠি হয়ে বসে থাকে এই ছাত্র মঞ্চগুলি। ওপরে যেই জামাই পড়ুক, ভিতরে স্যান্ডো গেঞ্জিটা তৃণমূলের, মুখে জনতা মনে মমতা। আজ থেকে নয়, সিঙ্গুর নন্দীগ্রামের সময় থেকে এই 2021 সালের নো ভোটটু পর্যন্ত ছত্রধর মাহাতোদের সাথে মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীদের লিঙ্কম্যান কারা ছিল? আমরা তো একটা দুটো নাম পকেট থেকে বার করেছি, আরো 12টা নাম পকেটে গুজে রেখেছি, প্রয়োজন পড়লে বলবো। কেন অপরাধীরা ধরা পড়েনি এখনো? 17-18 দিন হয়ে গিয়েছে। মূল অপরাধীদের আড়াল করার চেষ্টা কেন করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে? মমতা ব্যানার্জি বিলক্ষণ জানেন, বচপন কা প্যার মেরা ভুল নেহি জানা রে। এরা এসওএস পাঠিয়েছে, আমাকে বাঁচাও, ফেসে গেছি।
যাদবপুর থানার ঠিক পাশে মেন হোস্টেল, কেন বছরের পর বছর ওই র্যাগিং এর কারবার মৌচাকে ঢিল মারা হয়নি, মৌরসি পাট্টা চালাতে দেওয়া হয়েছে? প্রশ্ন করতে হবে তো। আসল অপরাধীদের আড়াল করার জন্য মমতা ব্যানার্জি সিপিএম সিপিএম বলতে শুরু করে দিলেন। উনি জানেন, উনি বিলক্ষণ জানেন, এরা সেই বাহিনী, এরা বাম টাম নয়, অতি বাম টতি বামও নয়, এরা এমন অতি বাম, এরা এমন বাম যারা মমতাকে লেনিন হিসেবে ভাবতে চায়। এরা তাত্ত্বিকভাবে, তত্ত্বগতভাবে মার্ক্সবাদ বিরোধী, বামফ্রন্ট বিরোধী, এসএফআই বিরোধিতা এদের একমাত্র ক্যারেক্টার। যাদবপুরের ভিতরে আরো কিছু কিছু ইনস্টিটিউশনে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলবল এদের থেকে ফায়দা তোলে বছরের পর বছর। এরা সাহায্য করে তৃণমূলকে, কখনো কখনো বিজেপিকেও। মমতা ব্যানার্জি এগুলো জানেন বলে আসল অপরাধীদের আড়াল করতে নেমেছে। সিপিএম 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 এর ভূত। এই আসল কথাগুলো বলতে দেবে না বলে পুলিশ এই সভার পারমিশন দেয়নি। দত্তপুকুর আটকাতে পারেনি, এগরা আটকাতে পারেনি, সিসিটিভির সামনে দাঁড়িয়ে ভোট লুট আটকাতে পারেনি, যাদবপুরে ছাত্রদের সমাবেশ আটকাতে চলে এসেছে। আমাকে কালকে রাতে এক সাংবাদিক বন্ধু জিজ্ঞাসা করলেন কি হবে, আশঙ্কা নিয়ে খানিকটা। আমি হাসতে হাসতে বললাম কি আবার হবে, আন্টি পুলিশ বুলা লেগি লেকিন পার্টি you হি চলেগি। এ পার্টি যে সে পার্টি নয়, এ পার্টি তেভাগা তেলেঙ্গানা করে আসা পার্টি। এত সহজে থামানো যাবে না, আমরা করব। পুলিশকে বলতে হবে কিরকম অসভ্যতা, যাদবপুরে রাস্তার উপরে মঞ্চ খাটিয়ে দিনের পর দিন বিজেপি বাঁদরামো করবে, জুতো দেখাবে। আমরা কি অপরাধ করেছি? আমাদের কেন সবার পারমিশন দেওয়া হবে না? আর পারমিশনের কে তোয়াক্কা করেছে? কত বড় লাটের বাট এসেছে পারমিশন। আসল কথা হলো, এ খালি পুলিশ বলে না, এখানে সুজনদা আছেন, নীলুদা আছেন, ওনারা বলবেন। আসল কথা হলো ঝুলি থেকে বেড়াল বেরিয়ে যাচ্ছে। ছাত্র পরিষদ করত, কংগ্রেস করত, তারপর তৃণমূল হয়ে, মাফ করবেন, বিজেপি হয়ে এখন তৃণমূল করে। এক নেতা সেদিন যাদবপুরের সামনে এসে মাইক ফুকে বলে গেছে, র্যাগিং মুক্ত ফুক্ত পরে হবে, কমিউনিস্ট মুক্ত করতে হবে যাদবপুরকে। দিনের বেলা দিবা স্বপ্ন। আমি প্রথমে বুঝিনি এত ইনি লাফাচ্ছেন কেন, কি অসুবিধা, কমিউনিস্ট মুক্ত ফুক্ত বলছেন কেন এখানে এসে? তারপরে বুঝলাম আচ্ছা আসল গল্প আছে পিছনে। 77-78 সালে তখন এই ভদ্রলোক যাদবপুরে পড়তেন, ছাত্র পরিষদ করতেন, দুষ্টুমি করতে গেছিলেন যাদবপুরের ছাত্রদের সাথে। যাদবপুরের ছাত্ররা মানস ভুইয়া মডেলে ধাওয়া করে বার করে দিয়েছিল। ক্ষুধিত পাষাণ, অতৃপ্ত আত্মা ফিরে ফিরে আসে। এতবার দলত্যাগ করতে করতে যেখানে সেখানে মলত্যাগ করতে নেই এটা ভুলে গেছেন। যাদবপুর আর কচুবন গুলিয়ে ফেলেছেন, ওই জন্য এইসব এসে বলছেন।